আমার নবী যখন পাহাড়ের উপর উঠে বলছে, হে মক্কাবাসী, তোমরা আমাকে চেনো, আমি তোমাদের সাথে কখনো মিথ্যা বলেছি? সবাই বলছে না, বলেন নাই। আচ্ছা, আমি যদি বলি পাহাড়ের পেছনে পুরো একটা সৈন্যবাহিনী তোমাদেরকে আক্রমণ করার জন্য ওয়েট করছে, বিশ্বাস করবা? অফকোর্স বিশ্বাস করব, কারণ আপনি কখনো মিথ্যা বলেন নাই তো। আমার নবী বলছেন, তাইলে এটা শোনো, আমি কিন্তু এক আল্লাহর পক্ষ থেকে এসেছি। যখন এটা বলেছে আবু লাহাব সেইটা উঠছে। কি বললেন আপনি? সে তো আর আপনি বলেন নাই, কি বলল? এই সেই কি বলল বলার সাথে সাথে সে একটা বদদোয়া করেছে আমার নবীকে, তাব্বান লাকাইয়া মুহাম্মদ বলে। এটা বলার দের আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাব নাযিল করে দিয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? তৌহিদের কথা বলতে রিসালাতকে এত আন্ডারএস্টিমেট করা হচ্ছে যে রিসালাতের নাম নিলেই দোয়া দেওয়া হচ্ছে, শিরক হয়ে যাবে। অথচ আল্লাহ আমাদেরকে ওই চশমা দিয়ে রিসালাত দেখতে বলেন। ও ভাই, কথা আবার আরেক দিক দিয়ে চলে যায়। আল্লাহ বলছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহর কোনো মিছিল নাই, আল্লাহর কোনো মত নাই, আল্লাহ সৃষ্টির সাদৃশ্য নয়। গঠন, আকৃতি, প্রকৃতি, ধরন কোন দিক থেকে আল্লাহ সৃষ্টির মতো না। তো মাওলা আপনি আমার মতো না, আমি আপনার অনুকরণ কেমনে করব? আমি মানুষ, জায়গা দখল করি, আমার উপর শনিবার, রোববার, সোমবার যায়। এখন আপনি বলছেন আপনার কোনো মিছিল নাই, তো আমি আপনাকে আনুগত্য, আপনার আনুগত্য কিভাবে করব? আমার আল্লাহ বলছেন লাইসা কামিসলিহি শাই হলেও আমার মিছিল নাই, কিন্তু আমার আনুগত্য করার জন্য আমার একজন প্রিয় ভাজনকে পাঠিয়েছি তোমাদের মিছিল করে। সেই কারণে আল্লাহ কি বলছেন? কুল, হাবিব বলে দেন, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, আমি তোমাদের মতো মানুষ, আমার কাছে ওহী আসে। তো রসুলে পাকের মিছিল আছে, কারণ আমার নবীর আনুগত্যের মাধ্যমে আল্লাহর আনুগত্য করতে হবে। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, মিছিলটা কেমন? আমার নবী বলছে, হে আমার সাহাবায়ে কেরাম, কাফের মুশরিকদের মতো মিছিল মনে করিও না। কাফের মুশরিকদের ধারণা ছিল ওয়াকালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা, আপনি আমাদের মতো মানুষ, আপনার কথাই কেন বাপদাদার ধর্ম ছেড়ে দেব? তো আমার নবীর উপর এটা কাফেরদের বিশ্বাস। তো মুসলমানদের মধ্যে সাহাবায়ে কেরাম যখন না খেয়ে আমার নবীর মতো রোজা রাখা শুরু করলেন, আমার নবী বলছেন তোমরা এটা রাখিও না। ইয়া রাসূলুল্লাহ, কেন রাখবো না? ইন্না তুওয়াসিলু, আপনিও তো করছেন, আপনি যে রাখছেন না খেয়ে, আমি রাখছি কারণ আমি তোমাদের মতো না। বুখারী মুসলিমের riwayতের মধ্যে আমার নবী বলছেন, ইন্নী লাস্তু মিসলাকুম, আমি তোমাদের মতো না। ইন্নী উতআমু ওয়া উসকা, আমার আল্লাহ আমাকে খাওয়া দাওয়া দেন, আমি তোমাদের মতো না। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি দেখেন আজকে আমরা কোন জায়গার মধ্যে নিয়ে যাচ্ছি। এখন তো মসজিদের মধ্যে আল্লাহ মুহাম্মদ এক, এক জায়গায় রাখা যাবে না, শিরক হয়ে যাবে। অথচ কোরআনে পাকের মধ্যে যেই সূরার মাধ্যমে আল্লাহ তাওহীদের শিক্ষা দিয়েছেন যুবক, সেই সূরাতুত তাওহীদ কোন নন মুসলিম যদি আমাকে এসে বলে আপনারা যে আল্লাহর একত্ববাদ বলেন সেটার একটা ডেফিনিশন আমাকে দেন, তখন আমরা কি করি? কোরআনের সূরা ইখলাসটা পড়ি। এটা আমাদের একত্ববাদের কনসেপ্ট। সেই একত্ববাদের সূরা শুরু হয়েছে কোন শব্দ দিয়ে বলেন তো? সবাই একসাথে বলেন, সূরা ইখলাস শুরু হয়েছে কোন শব্দ দিয়ে? কুল। হয় নাই? কুল হুয়াল্লাহু আহাদ। হাবিব আপনি বলে দিন। তো যাকে বলতে বলা হচ্ছে এটা তৌহিদ না রিসালাত? এটা রিসালাত না? তৌহিদ তো পরে আসতেছে, আগে সূরা ইখলাসের মধ্যে আল্লাহ রিসালাত দিয়ে শুরু করেছে, আপনি পুরো জিনিসটাই বাদ দিয়ে দিচ্ছেন। তাকবীর তো আল্লাহু আকবার, এরপরে চুপ। তো রাসূলুল্লাহ কোন ইয়া বললে শিরক হয়ে যাবে, তো ইয়া বাদ দিয়ে দেন। শুধু রাসূলুল্লাহ তো বলতে পারেন আমার ভাই, রিসালাত। রাসূলুল্লাহ বলেন আপনি যদি মনে করেন ইয়া বললে শিরক হবে, ইয়া বাদ দিয়ে দেন। যারা বলে তাদেরকে বলতে দেন। আমরা এখানে ঘৃণার ছড়াছড়ি করার তো দরকার নাই। আপনি না বললে না বলেন, যারা বলছে তাদেরকে বলতে দেন। আপনি ইয়া বাদ দিয়ে রাসূলুল্লাহ তো বলেন, আমার আল্লাহ সূরা ইখলাসের মধ্যে রিসালাতকে ভুলে নাই। কেন ভুলে নাই জানেন? আপনি যদি কুল বাদ দিয়ে দেন তাওহীদ থেকে, তাওহীদ ঈমান হবে না। দুই ব্যক্তি, একজন আল্লাহকে জানার জন্য পড়ালেখায় বসেছে, হার্ভার্ড ইউনিভার্সিটি, অক্সফোর্ড, ক্যামব্রিজ, বড় বড় প্রফেসর, দর্শন পড়া শুরু করেছে, গ্রিক দর্শন, আধুনিক দর্শন, মধ্যযুগের দর্শন, একেবারে প্লেটো, যত বড় বড় ফিলোসফি আছে, ফিলোসোফার আছে সবাইকে পড়েছে। পড়ার পরে বিজ্ঞান পড়ে উনি আশ্বস্ত হয়েছেন যে এখানে একজন স্রষ্টা আছে, যিনি আছেন উনি এক। এটাকে আপনি ঈমান বলতে পারবেন? এটাকে বলা হয় দর্শন, it's a philosophy. এটাকে ঈমান বলা যাবে না। কেন? ঈমান বলতে হলে অবশ্যই রিসালাত থেকে নিতে হবে।
আপনি যতক্ষণ রিসালাত থেকে না নিবেন ততক্ষণ ঈমান ঈমান হবে না। সেই জন্য লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে ঈমান নাই। ঈমান হতে হলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, সেই কারণে সূরা ইখলাসের মধ্যে রিসালাতকে বাদ কেন দেওয়া হলো না? দেওয়া হলো না এই কারণে, কারণ পরের শব্দটা কি জানেন? কুল হুয়া। পরের শব্দটা কি? হুয়া। হুয়া মানে কি? তিনি। তো আপনি তিনি বলে কার কথা বলেন? যিনি উপস্থিত নাই। তিনি কি নাই? উপস্থিত। আপনারা আমাকে যদি জিজ্ঞেস করেন, হুজুর তার কি খবর, তিনি ভালো আছেন তো? তার মানে এমন ব্যক্তির কথা বলছেন যিনি এখানে উপস্থিত। আমরা মাদ্রাসায় বলি গায়েবের সিগা। কিসের সিগা? গায়েবের সিগা। গায়েব মানে তো বুঝেন, গায়েবই, বুঝতে পেরেছেন, অনুপস্থিত। হাবিব আপনি বলে দিন এমন সত্তার কথা যিনি অনুপস্থিত। কেমন অনুপস্থিত? কো হাত দিয়ে ধরা যায় না, চোখ দিয়ে দেখা যায় না, জিহ্বা দিয়ে স্বাদ নেওয়া যায় না, নাক দিয়ে শোঁকা যায় না, কান দিয়ে শোনা যায় না, অন্তর দিয়ে বোঝা যায় না, যায় না তো যায় না, একেবারে গায়েব টু গায়েব। তো মাওলা এমন গায়েব, তো আমি, আপনি বলতেছেন হুয়া, আমি কোন দিকে যাব? আমি হুয়া, তুমি আমাকে পাবা না। হ্যাঁ পাবা, আমাকে পেতে হলে ওই কুলের কাছে যেতে হবে। কুল। তো ইয়া রাসূলুল্লাহ, মাওলা কুলকে, তো এখানে হুয়া এসেছে না, মাদ্রাসার ছাত্র আছে তো কিছু, এই জন্য একটু মজার কথাও বলি, ওনারা মজা পাবেন, আপনারা এটা নাও বুঝতে পারেন, আমি চেষ্টা করব বুঝাই দেওয়ার জন্য। হুয়া মানে তিনি, যাকে আপনি পঞ্চ ইন্দ্রিয় দিয়ে অনুধাবন করতে পারেন না। পঞ্চ ইন্দ্রিয় আপনার ইন্টেলেক্ট, ব্রেইন, বুদ্ধি সব কিছু থেকে দূরে। লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লতীফুল খাবীর লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর। উফ, রব্বানা ইয়া কারীম। আর বেটা, আমরা গত পরশু বোধহয় হবিগঞ্জে আমরা গেছি, বক্তব্যের মধ্যে বসছে যেগুলা মানুষ কম করে এক লাখ মানুষ হবে।
একটু ডিস্টার্বিং হয়ে গেছে, আমরা শুধু উঠে বলেছি তিন সেকেন্ড সময় দিচ্ছি, এক দুই তিন, তিন সেকেন্ডের মধ্যে বসে যাবেন, পিন ড্রপ সাইলেন্স থাকবে, কেউ কোনো কথা বলবেন না। যদি কথা হয় আমি ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে চলে যাব। আমি ওয়াজ করতে আসি না, একটা ক্লাস নিতে এসেছি। আমি যেগুলা বলতে এসেছি একটার পর একটা যদি বলতে না পারি ডিস্ট্রাক্ট হয়ে যাবে। কাজে আপনারা এক্সট্রিমলি সিনিয়র কোন ব্যক্তি ছাড়া আপনারা কেউ কোন ধরনের আওয়াজ করবেন না, ফর গড সেক। কোন হাই সিনিয়র ব্যক্তি যদি আসে সেটা আমরা দেখবো, আপনাদেরকে বলতে হবে না, আমরা নারায়ে তাকবীর দেব, প্লিজ। তো আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, একটা শব্দ হচ্ছে হুয়া, আর একটা আরবি শব্দ হচ্ছে হাজা। হাজা মানে ইনি, হাজা মানে এই তো এই তো এই তো বসে আছে, আমরা বলি না এই তো এই তো ইনি আর কি। তো একটা হচ্ছে হাজা, একটা হুয়া। হুয়া হচ্ছে একেবারে বাইরে, দরা সুয়া বিবেক বুদ্ধি সবকিছুর বাইরে। তো কুল হচ্ছেন আমার নবী। তো কুল কে? কুলের পরিচয়, কুল হচ্ছে আন নবী, কুল হচ্ছে আর রসুল, কুল হচ্ছে আল উম্মি, কুল হচ্ছে শাহেদ, কুল হচ্ছে বাশির, কুল হচ্ছে নাজির, কুল হচ্ছে দাইয়ান ইলাল্লাহ, কুল হচ্ছে সিরাজুম মুনির, কুল হচ্ছে বায়ান, এবং কুল হচ্ছে আল্লাহর দলিল। জমিনের মধ্যে আল্লাহর দলিলের নাম হচ্ছে কুল। তো সেই কারণে কুল হচ্ছে হাজা। হাজা মানে ইনি, কুলকে দেখা যায়, হুয়াকে দেখা যায় না। আচ্ছা, হুয়া কি পছন্দ করেন? হুয়াকে জিজ্ঞেস করছেন, হুয়া তো তিনি জিজ্ঞেস করতেও পারছেন না। হুয়া বলতেছে ওই হাজাকে জিজ্ঞেস করো হাজা কি পছন্দ করে। হাজার যেটা পছন্দ হুয়ারও সেটা পছন্দ। এটা যে পছন্দ এক, সেটা আপনি কার কাছ থেকে জেনেছেন? হাজার কাছ থেকে। কারণ হুয়া তো আপনার সবকিছুর বাইরে। আপনি বলতেছেন কোরআন, ও ভাই কোরআনও হাজা বলিয়েছে আমাদেরকে। আয়াত নাজিল হয়েছে, সাহাবায়ে কেরামকে ডেকে বলেছে এদিকে আসো, এই আয়াতগুলা লেখো, এগুলা কোরআন। এগুলা আপনি দেখেছেন, আমি দেখেছি, কেউ দেখি নাই। হাজা বলছে কোরআন তো কোরআন, কারণ হুয়ার পক্ষ থেকে এসেছে কোরআন। হুয়া তো হুয়া, পর্দার ভিতরে সবচেয়ে বড় গায়েব, দরাচুয়ার বাইরে। তো হুয়া পাঠিয়েছে হাজাকে। হাজা কোথায় পাইলাম? ইন্না আউলান নাস বি ইব্রাহিম লাল্লাযীনা তাবাউহু ওয়া হাযান নবী। তো সবচেয়ে উত্তম মানুষ সেই ব্যক্তি, আল্লাহর অতি প্রিয় ভাজন সেই ব্যক্তি যারা ইব্রাহিমের আনুগত্য করে আলাইহিস সালাম, এবং ওয়া হাযান নবী, এই নবীর আনুগত্য করে।
তাইলে একটা হুয়া একটা হাজা। তো হুয়ারে হুয়া আপনার মহব্বতের জিনিস কি? তো হাজারে জিগাও। তো হাজা বলতেছে এটা এটা আল্লাহর মহব্বতের জিনিস। হুয়ারে জিজ্ঞেস করতেছেন হুয়া আপনাকে খুশি কেমনে করব? তো হাজারে জিগাও। তো হাজা বলতেছে আমি যেভাবে উঠি সেভাবে উঠবা, যেভাবে বসি সেভাবে বসবা, যেভাবে বলি সেভাবে বলবা, যেভাবে যাই সেভাবে যাবা, যেভাবে বিহেভ করি সেভাবে বিহেভ করবা। আমার আপাদ মস্তক হুয়ার আচরণ। তো আমার রঙে রঙিন হয়ে যাওয়া মানে হুয়ার রঙে রঙিন হওয়া। আমার যেটা চরিত্র সেটা হুয়ার ক্যারেক্টার। আপনি বুঝতে পেরেছেন? হুয়া হাজার মধ্যে সেই হাজাকে আপনি তৌহিদের নাম দিয়ে নিচে নামাই ফেলতেছেন। সেই কারণে এরকম গুরুত্ব থাকার কারণে সূরাতুত তাওহীদের মধ্যে আল্লাহ কুল দিয়ে শুরু করেছেন, হাবিবকে সাথে নিয়ে নিয়েছেন। মাদ্রাসার ছাত্র যখন কুল হুয়াল্লাহু আহাদ করে, কুল বলার পরে তার মানস পটে পুরো অর্থ ভেসে উঠে। তো অর্থের মধ্যে আসে প্রথমে কি? হাবিব আপনি বলে দিন। আমি যখন কুল বলছি অর্থ তো আমার মাথার মধ্যে ঘুরছে, হাবিব আপনি বলে দিন। তৌহিদ এখনো আসে নাই, আগে রেসালত। কেন? রেসালত হচ্ছে খবর দাতা, তৌহিদ হচ্ছে সংবাদ। সংবাদ তো পরে, আগে সংবাদদাতার বিশ্বস্ততা যদি নিশ্চিত না হয় সংবাদ গ্রহণ করতে পারবেন। সেই কারণে আমরা জিগাই ঘটনা এটা কোথায় পাইছেন? কো মানব জমিনে। মানব জমিন সংবাদের কারণে না, সংবাদদাতার কারণে। সংবাদ কোথায় পেয়েছেন? বিবিসিতে এসেছে। আচ্ছা, বিবিসিতে? হ্যাঁ, প্রথম আলো তো এসেছে। ও, তাইলে তো একটু চিন্তার বিষয়। আপনি দেখছেন, আপনি you are not concerned about what the news is. সংবাদ কি এটা নিয়ে আপনি কনসার্ন না, আপনি চেক করতেছেন সংবাদদাতাকে। আমার নবী যখন পাহাড়ের উপর উঠে বলছে, হে মক্কাবাসী, তোমরা আমাকে চেনো, আমি তোমাদের সাথে কখনো মিথ্যা বলেছি? সবাই বলছে না, বলেন নাই। আচ্ছা, আমি যদি বলি পাহাড়ের পেছনে পুরো একটা সৈন্যবাহিনী তোমাদেরকে আক্রমণ করার জন্য ওয়েট করছে, বিশ্বাস করবা? অফকোর্স বিশ্বাস করব, কারণ আপনি কখনো মিথ্যা বলেন নাই। আমার নবী বলছেন তাইলে এটা শুনো, আমি কিন্তু এক আল্লাহর পক্ষ থেকে এসেছি। যখন এটা বলেছে আবু লাহাব সেইটা উঠছে। কি বললেন আপনি? সে তো আর আপনি বলেন নাই। কি বলল? এই সেই কি বলল বলার সাথে সাথে সে একটা বদদোয়া করেছে আমার নবীকে, তাব্বান লাকাইয়া মুহাম্মদ বলে। এটা বলার দের আল্লাহ রাব্বুল আলামিন সূরা লাহাব নাযিল করে দিয়েছে। আপনারা বুঝতে পেরেছেন?